নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব শসা গাছের পোকা নিয়ে। বিশেষত শসা গাছে বিশেষভাবে এই যে পাতা ফুটো ফুটো হয়ে যাওয়া বা পাতা এক সাইড খেয়ে নেওয়া বা এক সাইডে কাটা দেখা যায়, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু এটা হলুদ পোকার প্রাদুর্ভাবের জন্য এটা হয়। আর এই হলুদ পোকাটা দেখবেন আপনি যখন স্প্রে করবেন কটা দিন থাকে না, আবার পুনরায় ফেরা ফিরে আসে। এই জন্য আমাদের শসা বাগানে প্রচুর পরিমাণে ক্ষতি হয়। যারা শসা চাষ করে যারা ব্যবসায় লাভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই হলুদ পোকা খুব সমস্যার সম্মুখীন ফার্স্ট টাইমটা, বিশেষ করে শসা গাছের ছোটো টাইমটা এটা এমনভাবে গাছের ক্ষতি করে যে গাছগুলোকে হতে দেয় না বা বড় হতে গেলেও এদের পাতাগুলো খেয়ে নেয়। বিশেষ করে যখন একদম একটা শসা গাছ ছোটো থেকে বড় হয় সেই টাইমটা, বিশেষ করে ছোটো ছোটো দুটো যখন পত্র বার হয় সেই টাইমটাই কিন্তু এরা প্রকোপটা বেশি দেখা যায় এবং ধীরে ধীরে যত এরা মিনিমাম পাঁচ ছ পাতা অবধি এরা ভালোই লাগতে থাকে, একটু বড় হয়ে যাওয়ার পর এদের কিন্তু আর দেখা যায় না। আমাদের খেয়াল রাখতে হবে এই ফার্স্ট টাইমটা, বিশেষ করে যখন গাছটা গ্রোথ নিচ্ছে বা বড় হচ্ছে এই টাইমটা আমাদের যেভাবে হোক গাছটাকে রক্ষা করতে হবে, বিশেষ করে এই হলুদ পোকার আক্রমণ থেকে রক্ষা করতে হবে। কারণ এদেরকে যদি আমরা না মারতে পারি বা না সরাতে পারি তাহলে কিন্তু গাছের একটা বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এই গাছের ক্ষতির সম্মুখীন থেকে রক্ষা করতে গেলে ফার্স্টেই আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে এই পোকা তাড়ানো বা এর নিধন। দু তিন রকম উপায় পাওয়া যেতে পারে। ফার্স্ট যদি বলি, আপনি যখন শসা বাগান করবেন চেষ্টা করবেন যতটা এরিয়া আপনি বাগান করছেন যদি সম্ভব হয় বড় নেট দিয়ে চারিদিকটা মিনিমাম আট থেকে দশ ফুট লম্বা করে চারদিকটা ঘিরে দেওয়া। বাগানে চতুর্দিকে ঘন নেট দিয়ে লম্বায় হতে হবে নেটটা আট থেকে দশ ফুট দিয়ে ঘিরে দেওয়া, যাতে পোকাটা উড়ে আসার সময় এরা বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ বাগানে যাতে না প্রবেশ করে। এটা এখন কিন্তু বেশিরভাগ চাষিরা কিন্তু করে থাকে নেট দিয়ে শসা গাছ চাষ, কারণ এই পাতা যদি এরা খেয়ে নেয় কী হয়, শসা গাছের প্রচণ্ড ক্ষতি হয়। এই জন্য নেটটা দেওয়া থাকলে কী হবে, এরা উড়ে ভিতরে ঢুকতে পারবে না। যখনই আপনি দানা লাগাচ্ছেন সেই টাইমটাই সেই টাইম থেকে কিন্তু আপনাকে এই পরিকল্পনা করতে হবে। এক নম্বর এটা হতে পারে, এটা আপনারা করতে পারেন, তবে একটু ব্যয়বহুল। দ্বিতীয়ত হতে পারে কীটনাশক স্প্রে। কীটনাশক স্প্রেতে আমরা বিভিন্ন রকম অনেকে স্প্রে করে থাকি, প্রোপেক্স সুপার থেকে শুরু করে অনেক অনেকেই আছেন যারা করে থাকেন, কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে আমরা যে ওষুধগুলোই স্প্রে করি না কেন সবসময় চেষ্টা করতে হবে গাছটা যাতে সুস্থ থাকে এবং আমাদেরকে ফলনটাও ভালো পাই। এবার সবসময় আমরা নানানভাবে ছত্রাকনাশক মারতে থাকি, যেমন অনেক ছত্রাকনাশক আছে, ফার্স্ট টাইমটা আমরা গাছে ছত্রাকনাশক স্প্রে করি, কিন্তু পোকার প্রাদুর্ভাবের জন্য আমাদের কিন্তু বিষ বা কীটনাশক বিভিন্ন স্প্রে করতে হয় গাছটাকে বাঁচানোর তাগিদে। এরকমই একটা স্প্রে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখেছি, শসা গাছের বিভিন্ন রকম রোগের জন্য বিভিন্ন রকম ওষুধের নাম বলেছেন এবং সে ব্যয়বহুল হতে পারে, কম দামি হতে পারে, বিভিন্ন রকম ট্রিটমেন্টের সলিউশনও দিয়েছেন। কিন্তু আমি দেখলাম যে যে সলিউশানগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে সবই খারাপ না, আমি কাউকে খারাপ বলবো না, যে যেরকম জানে সেইভাবে সে প্রেজেন্ট করেছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাকে, যেহেতু আমি একটা চাষি, আমাকে কত টাকা ব্যয় করলে আমি তার প্রফিটটা ফিরে পাবো, এটা আমার খেয়াল রাখতে হবে। আমি যদি এতে বেশি টাকা ইনভেস্ট করে দিই তাহলে আমার তারপরে লাভটা কেমন আসবে। এই জন্য আমি কিন্তু একতারা এটা ইউজ করেছি এবং যেহেতু আমার অল্প চাষ, এক্ষেত্রে ভালো এ পেয়েছি ফিডব্যাক। এছাড়াও আপনারা এটা যদি না ইউজ করে একতারা ছাড়াও আপনারা কিন্তু হামলাও ইউজ করতে পারেন। হামলাটা অল্প পরিমাণ, এক গ্রামে আমি যেখানে এরা বলে দশ পনেরো মানে গ্রাম দিতে, আমি সেখানে কি করি খুব কম পরিমাণ বা এই সরি এমএল দিতে বলে, আমি সেখানে খুব কম পরিমাণ সেখানে পাঁচ সাত এমএল মেরে দিই। এইভাবে কিন্তু চালাই। তার কারণ হচ্ছে দেখতে হবে আমার গাছটা যাতে সুস্থ থাকে। আর হামলার এতটা পরিমাণে গন্ধ থাকে যার জন্য পোকাটাও বেশি দিন আসতে পারে না, সাত আট দিন এর প্রকোপটা থাকে। আপনারা ইউজ করে দেখতে পারেন হালকা পরিমাণ দিয়ে।